ছেলে মেয়ের স্কুল খুলে যাবে তাই ভাবলাম কোথাও থেকে একটু ঘুরে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো রেডি হয়ে একেবারে ক্যামেরার সামনে আসছি, সবাই মিলে যাচ্ছি অরিনদের বাসায়। রোজার ঈদের পরে একবার গেছিলাম, আর এখন যাচ্ছি কোরবানি ঈদের পরে। ওরা যখন কাছে ছিল তখন একটু ঘন ঘন যাওয়া হতো, কিন্তু এখন ওদের বাসা অনেক দূরে, এই জন্য বেশি একটা যাওয়া হয় না। আর বের হয়ে দেখি আকাশের কালারটা এত সুন্দর। তো আমার ছেলে মেয়ে এই প্রথম দেখছে, আমরা তো সবসময় ছোটবেলা দেখতাম বৃষ্টির পরে আকাশটা এরকম কালার হয়ে যেত, আরো বিভিন্ন রকমের কালার হইতো, কিন্তু ওরা তো দেখে না, বাইরে বের হয় না, সারাক্ষণ পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো যাই হোক, অরিনদের বাসায় চলে আসছি। এই যে এসে দেখি অরিনের মা অনেক রান্না করে রাখছে। এখানে কোলাজা পিঠা বানাচ্ছে, মানে আমার শ্বশুর বাড়িতে এটা কি চিতুল পিঠা বলে, আর গরুর মাংস করে রান্না করছে। আর আমরা তো এসি হচ্ছে এসি রুমে বসে গেছি, এত গরম, বাইরে বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম কমতেছে না। আর আন্টি তো খাবার রেডি করে দিয়ে গেছে, আসলেই হচ্ছে আন্টি একটা না একটা এমন করে খাবার বানায়, ওইটা খাইলে আর হচ্ছে যে অন্য খাবার আর খাওয়া যায় না রাত্রের জন্য একেবারে। যে এটা খাওয়ার পরে কি আর রাত্রে খাবার খাওয়ার মতোই শক্তি থাকবে। তো যাই হোক, এখন সবে আরো মেহমান আছে আন্টির বাসায়, আমরা জানতাম না যে আরো মেহমান আসবে। তো আমরা এসে দেখি আরো অনেক মেহমান আগের থেকে আছে। আর আন্টি হচ্ছে এখন চা বানাই দিল, কারণ আমি তো যেখানে যাই চা না হইলে আমার চলে না, এই জন্য আন্টি আবার লাস্টে চা বানাই দিল। তো বাসায় আসার পরে হচ্ছে যে ওর পাপা বিশাল বড় একটা কাঁঠাল নিয়ে আসছে। এর আগে একটা আনছিল, ওটা মোটামুটি ভালো ছিল, কিন্তু এটা অত বেশি ভালো না। ওর পাপা বড় দেখে আনছে, মনে করছে যে ভালো হবে, আজা কাঁঠাল হবে, কিন্তু
কাঁঠালটা আজা কাঁঠালই, কিন্তু বাড়তি হওয়ার আগে কেটে ফেলছে, এই জন্য কাঁঠালটা ভালো করে পাকতে পারে না, বাড়তি হতে পারে না, এই জন্য কাঁঠালটা পাকার আগে পচে গেছে বিভিন্ন জায়গায়। তো এই জন্য ওর পাপাকে চিল্লাচিল্লি করতেছি যে কোনো কিছু আনলে হচ্ছে দেখে শুনে আনেন না, এরকম হয়। কারণ আমাদের বাসায় হচ্ছে কেউই কাঁঠাল অত বেশি ভালো করে পছন্দ করে না, আমি যা একটু খাই। এখন যদি কাঁঠালটা এরকম হয় তো আমার ফেলে দিতে হবে, আর ফেলে দেওয়া লাগছে পুরো কাঁঠালটা, শুধু বিচিগুলো রেখে দিছি, পরে বিচিগুলোও ফেলে দেওয়া লাগছে। যাই হোক, উনিও বুঝতে পারে না যে কাঁঠালটা এরকম হবে, বড় দেখে আনছে। আর আমি সবসময় চিল্লাই বড় জিনিস আনলে, কারণ বাসার ভিতরে খাওয়ার মানুষ কম, আর আমাদের খাবার খুবই অপচয় হয়, কেউই অত ভালো করে খাওয়া দাওয়া করে না। এই আর কি। তো এই ভিডিওটা এই পর্যন্ত বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।